রং খেলার দিন বেরিয়েছে নাকি রং মাখবে না, ভয়তে পালাচ্ছে।
দেখেছো? দেখো পুরো। হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু কোনো প্র্যাঙ্ক ভিডিও না। আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে হোলি স্পেশালের জন্য আজকে একটা ভিডিও করার কথা ছিল। হোলিতে সেই ভিডিওটা করতে পারছি না, কারণ আজ কালকে রাতে ছেলেকে মানে বিড়ালে আঁচড়েছে, তার জন্য এখানে ছোটো জাগুলিয়া হসপিটালে এসেছি। 10টার সময় ভ্যাকসিনেশন, এখনও পর্যন্ত 10 মিনিট বাকি আছে। তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু আড্ডা মারা গল্প করা যাক। তা সেখানে এসেছি, এখানে ভ্যাকসিনটা দিয়ে আমরা তারপরে বাড়ি যাবো। বাড়ি গিয়ে তারপরে হোলির কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো অবশ্যই। আর ভ্যাকসিনেশনটা দিতে এসেছি অনেকটা দূর, ছোটো জাগুলিয়া, বুঝতেই পারছো তোমরা। তো চলো আমরা ভ্যাকসিনেশন দিয়ে তারপর বাড়ি গিয়ে হোলির সমস্ত কথাবার্তা হবে। আজকে এমন একটা দুর্ভাগ্য যে আজকে সোজা হসপিটালে আসতে হলো হোলি একটা দিনের খুশির দিনে। চলো, এই দেখো না, এই যে সেই হসপিটালটা দেখতে পাচ্ছ তোমরা সবাই, ছোটো জাগুলিয়া হসপিটাল। তো কত সুন্দর একটা পুকুর আছে এখানটায়, পুকুরটা খুবই সুন্দর। ভ্যাকসিনেশনটা দেওয়া হয়ে গেলে তারপরে বাড়ি গিয়ে হোলির সমস্ত কথাবার্তা হবে। চলো বন্ধুরা, আমাদের ভ্যাকসিনেশন হয়ে গেছে। ছেলে এই যে নিয়ে নিয়েছে, দেখো এই যে এই দেখো নিয়ে নিয়েছে, নিয়ে কোনো কান্নাকাটি কিছু করেনি।
দেখো দেখো
এখন চলো হোলি খেলা হবে বাড়ি গিয়ে। চলো সবাই মিলে হোলি হবে। এখন যাবো, যেতে একটু টাইম লাগবে, আধা ঘন্টার মতো লাগবে যেতে। চলো তারপরে তোমাদের সাথে কথা হবে, গল্প হবে, আড্ডা হবে ও হোলি হবে। চলো হ্যাপি হোলি।
বেশিক্ষণ করতে পারবো কিনা।
তোদের সাইডটা একটু দেখা দাও। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। চলো বাড়ি গিয়ে হোলি হবে, হ্যাপি হোলি। যাই খুব নাচানাচি হবে।
হ্যালো গাইজ, আমরা এখন বাড়ি চলে এসেছি। দেখো এখানে রং খেলা শুরু হয়ে গেছে। আমি সাউন্ড অফ করে দিয়েছি, এখন ভয়েস বসিয়েছি, কারণ এখানে গান চলছে আর গানের সাউন্ড তো অ্যাড করা যাবে না। তো দেখো।
হ্যালো বন্ধুরা, আমরা এখন রং কিনতে বেরিয়েছি। রং টং কেনা হয়ে গেলে তারপরে আমরা যাব একটু ঘুরতে, ঘুরে টুরে আসবো। চলো সবাই মিলে দেখি কি করা যায় আজকে সারাটা দিন। আজকে হোলি, তোমরা কেমন হোলি খেলছো সেটা সবাইকে কিন্তু অবশ্যই বলো, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও যে তোমরা কেমন হোলি খেললে। আমরা ভয়েসটা বসাচ্ছি কারণ হচ্ছে এখানে JBL গান চলছে, ওর জন্য ভয়েস ইয়ে আসলে সাউন্ড আসলে পরবর্তীতে সমস্যা হতে পারে, কপিরাইট ক্লেম দিতে পারে, ওর জন্য আমরা নিজেদের ভয়েসটা বসাচ্ছি। রং কেনা হয়ে গেছে, দেখো রংকে সবাই কিন্তু এখানে হোলির দোকান দোকান হয়ে গেছিলো। রং কিনে টিনে আমরা জাস্ট যাচ্ছিলাম হচ্ছে আমার শ্বশুরবাড়ির দিকে, ওদেরকে দুজনকে শ্বশুরবাড়ি দিয়ে এসে আমি যাব বন্ধুবান্ধবের সাথে পার্টি করতে। পার্টি করে এসে তারপরে হবে জমিয়ে আড্ডা গল্প। দেখো রাস্তাটা পুরো ফাঁকা, কোনো দিকে কোনো লোক নেই, শুধু দুই একজন এখানে ইয়ে করছে, সব যে যার মতো পার্টি পার্টি করতে গেছে। করে এসে তারপরে এখানে ভিড় হয়ে যায়, লোকজন গিজ গিজ করে পোকার মতো। JBL চলে, JBL নাচ হয়, আর আমার ছেলে তো মজা হবে। চলো সবাইকে আবার একবার হ্যাপি হোলি। আজকে খুব একটা বড় ভিডিও হবে কিনা বলতে পারছি না, কারণ আজকে সবাই আনন্দ ফুর্তিতে ব্যস্ত থাকবে। আজকে ফোন ধরার মতো টাইম কারোরই হবে না কম বেশি মনে হয়। চলো দেখতে পাচ্ছ, ওই দেখো, দেখেছো? দেখো পুরবীকে দেখো কিরকম রং মাখিয়েছে। হ্যাঁ, আর পূরবী আমাকে মাখিয়েছে, আমি পূরবীকে মাখিয়ে দিয়েছি, সমস্যা নেই। চলো।
তো আমি আর আমার দিদির মেয়ে এখন বেরিয়েছি বাজারটা একটু রাউন্ড দিতে, যে রং খেলা শুরু হয়েছে কি না। আমরা আবিরের প্যাকেট নিয়ে বেরিয়ে পড়েছি রং খেলতে। দেখো চারপাশটা সবাই রং খেলতে ব্যস্ত। এবার আমরাও রং খেলবো, আবিরটা নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো বাজারের এখানে কি অবস্থা, পুরো ফাঁকা, এখনও কেউ আসেনি। যে বিলটা চালু হলে এখানে লোক গিজগিজ করে, প্রচণ্ড মজা হয়, প্রচণ্ড পরিমাণে মজা হয়।
দেখো দুই ভূত এখানে রং মেখে বসে আছে। ওকেও ভূত মাখিয়েছিলাম, ও ও হলো কি মুখ মুছে নিয়েছে। দেখো সব ভূত, এই যে আর একটা ভূত।
তো দেখো এখানে সবাই নিজের মতন নিজে রং মেখে ফটোশ্যুট করতে ব্যস্ত। আর এই যে আমার দিদির মেয়ে দেখো রং মেখে ভূত হয়ে দাঁড়িয়ে আছে।
এই দেখো আমার দাদুর কি অবস্থা, এক্ষুনি দিয়েছি এই রং, এই রং সব ঢেলে দিয়েছি। তুমি কিছু বলবা?
কি বলবো, ভালোই তো হয়েছি, মাল খেয়েছি, হ্যাঁ কত কিছু খেলাম, তারপরে তো হচ্ছে
বাবা দাদুকে কে এত সুন্দর বানিয়েছে।
হ্যাঁ তুমি কি খাও? মাল খাও? খাও না।
দেখো রং খেলা অনেকটা প্রায় হয়ে গেছে। এবার বাজারের মোড়ে যাওয়া বাকি। বাজারের মোড়ে ওখানে যে বিল লাগিয়েছে ওখানে গিয়ে নাচবো, ওখানে আরো অনেক মনে, ওখানে আরো অনেক মজা হবে। এখানে দেখো ওই যে আরো আসছে রং মাখাবে বলে। কেমন লাগছে আমাকে?
Happy Holi.
Happy Holi.
রং
না না রং সব ভয়তে পালাচ্ছে, সব ভয়তে পালাচ্ছে, রং মাখবে না তাই। রং খেলার দিন বেরিয়েছে নাকি রং মাখবে না, ভয়তে পালাচ্ছে। এ দেখো আর একজন চলো।
পুজোর সঙ্গে আলাদা
না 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 না
এই
আগে এদের ঘরে ঘরে সব লাগবে।
এদিকে
ওখানে চলো, এখানে আসলে কেন তোমরা?
বাইরে এই পেলে
মাখা মাখা সবাইকে মাখা ভালোভাবে। দেখি বাবা মুখটা একটু দেখাও, দেখো সবাইকে দেখো, বলো হ্যাপি হোলি। ও বলো, ও বলো। এ চোখে না যায়, চোখে না যায়, চোখে না।
চোখে দিবি না, তারা আমি ওকে একটু সাজিয়ে দিই। দাদু ভাই এরকম করতে হয় না, ঠিক আছে?
মুখে যেন না যায়।
না না মুখে যাবে না। দাঁড়াও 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 দাঁড়াও,
এই যে হয়ে গেছে, হয়ে গেছে।
এবার পুষ্পা হয়ে গেছে।
আমার ছেলেটাকে কি করে দিল দেখো একটু। ও বলো হ্যাপি হোলি। ও বলো,
বলো। ও বাবা,
কেমন লাগছে মা ছেলেকে কমেন্ট করবে।
হ্যাঁ।
এই তো এবার ঠিক আছে, এই ভিডিওটা বেশি চেনা যাবে। হ্যাপি লাগছে, হ্যাপি লাগছে।
পরে এখন
আমার অবস্থা কি,
তোমার কিন্তু হয়নি।
না না
না না,
রং মাখিয়ে দেখো আমাকে কি করে দিল।
ঠিক আছে, চোখে মুখে আমি
চোখে মুখে কোথায় দিয়েছি?
হ্যাঁ, চোখে দিয়েছে।
হ্যাঁ, ওইটা ভুরুর উপরে মানে টমাস করে পড়বে পাতার উপর থেকে জোরে জোরে। তারপরে এনি এনি, তারপরে আমি।
সবার শেষে আসছিস কেন?
আমি ভিডিও করছি কিন্তু, না কম করো না।
হুম, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি,
হ্যাঁ
প্রতিমাদি আমিও, তারপরে আমিও। এটা তো মেকআপ স্টেপ বাই স্টেপ করছে সব, ফাউন্ডেশন, তারপরে
অবস্থাটা দেখো, অবস্থাটা দেখো, অবস্থাটা দেখো।
হ্যাপি হোলি,
ভূত না ফুল
আমার চোখটার মুখটা বাদ দিয়ে
চোখটা বন্ধ করে রাখো, তারপর
মাখা মাখা, বুড়া না মানো হোলি হে।
হোলি হাত মুখ লাগিয়ে বলছে যে আমি বাকি আছি তো, আমি একে মাখা ওকে মাখা, কেউ কিছু বলছে না। দাদুকে ডাকো, দাদুকে ডাকো।
হ্যাপি হোলি,
তোমাদের ওই পুকুরটা
আমি তো এক দুজনের সাথে খেলবো, সবার সাথে খেলবো। ওই বাড়িতেও খেলবো।
অবস্থাটা দেখো, বাড়ির থেকে মেকআপ করে বেরিয়েছিলাম কি সুন্দর সেজে গুজে, এটা মেকআপের উপর মেকআপ হয়ে গেছে।
এই ইজিটি প্রো মেকআপ।
আমার মুখে আমরা সকালবেলা ফটোশুট।
দিদি বাইরে আসো।
বাইরে আসো।
পিসি কই?
ও পিসি বাইরে আসো। এ উড়তা পাঞ্জাব।
ভিডিও করবি না আমার? না করবি না।
আগে আসো, আজকের দিনে কোনো কাজ নেই।
এ উড়তা পাঞ্জাব।
দিদিকে দাও।
আমার ছেলে কোথায়?
সবাই মিলে মাখাও।
অল্প
না, অল্প কোনো আজকের দিনে অল্প কম বেশি কোনো কিছু না।
এই নাইটি পরা ভিডিও করছিস কেন?
নাইটি পরা ভিডিও ভালো আসবে।
অল্প অল্প।
একই কালার হয়ে যাচ্ছে, প্রতিমা ভালো লাগবে না। হ্যাঁ ঠিক আছে, এটা লাও, লালটা
দাও।
অঙ্গ লাগা দে মোহ রঙ্গ লাগা।
দাও। হাতগুলো বাকি আছে, হাতগুলো দেখো বাঁকা হয়ে যাবে। হ্যাঁ বাকি আছে।
ছাড় ভাই হাত।
পিসিকে ডাকবো এবার।
সঞ্জয় আজকে সবার হাত ধরছে আর আমাকে মাখানোর পারমিশন দিয়েছে।
ওর হাত ধরছে আর ও মাখাচ্ছে। ওর আমার দুটো হাত, হাত দিয়ে ধরেছে।
হ্যাঁ
দিদি দিচ্ছি।
হ্যাঁ, আবার বলতে হয় নাকি?
মাথায় মাথায় দাও, মাথায়।
আজকের দিনে কেউ বলে যে দিচ্ছি?
না না, বলে দিতে হয়।
এই মাথা দাও মানে।
এই দাও তো, আমাকে দাও।
এ বাবা, এ মাথা, আমি কালকে রাত্রিবেলা মাথা ঘষেছি।
ঘষেছো কেন তুমি কালকে? আজকে তুমি জানো না ভূতাবা, আমরাও ঘষিনি মাথা।
তোমরা পারো না, আমি পারছি দেখো।
তুমি যদি কালকে মাথা ঘষো, আমি তো আজকেই মাথা করে শ্যাম্পু করেছি।
দাও দাও, সবাই দাও।
যাও যাও যাও।
আরে দাও।
বাকি আছে,
হ্যাঁ।
বাকি আছে দিদি। ধরো দিদিকে। না কি? না বললে হবে না। ও কি? আজকের দিনে বাকি বাকি দিদি কিছু শুনবো না, অন্যদিন ছুটে যাবো। অন্যদিন তুমি বলবে, আমি চুপচাপ ছুটে যাবো। আজকে দিদি কিছু শুনবো না, অন্যদিন শুনবো।
আজকের দিনে কেউ শোনে?
ওই ফোনে ওর কাছে একাই কাফি।
অনেকটা ফাঁকা ছিল দিদি।
আমি এখনো দিইনি।
মনে হচ্ছিল না, সত্যি কথা।
এমন বোনাই পেয়েছি, বোনাই একাই কাফি, আর কাউকে লাগবে না।
আমি এখনো দিইনি।
তুমি বাকি আছো? তার
আর কোথাও বাকি আছে? হ্যাঁ, আর কোথাও?
এই কপালে দাওনি, কপালে দাওনি।
না, হয়ে গেছে।
না না, কপালে দাওনি। দাও দাও তো, কপালে দাও। এই নাও।
ও মা,
এই নাও, নাও।
আজকে দিদি ছাড় আছে। আরে কিছু হবে না, একবারে শ্যাম্পু করতেই হবে।
দারুণ দারুণ দারুণ।
শ্যাম্পু তো করতেই হবে সবাই।
এগুলো আমরা সকালবেলা করছি।
দেখি
এ বাবু
যা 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 যা।
মাথায় দিতে হবে, মাথায় দিতে হবে।
না, দাও একটু খাই, এটা খাই দাও।
একটু দাও, একটু দাও।
এই যে দেখো পতিদেব, এ আমার ওর মুখটা খালি কেন রে?
দাঁড়া দাঁড়া, সবাই এসে রেডি হয়ে
না না এখন না, আমি এখন এসে যাচ্ছি, ওখানে যাচ্ছি, এখন কোনো ভরা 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 দরকার নেই।
নাটক একটু কম করবে।
দেখি দাও আমাদের দাও।
এ কম্বল টম্বল
হ্যালো বন্ধুরা, হোলি চলছে, দেখো শ্বশুর বাড়ির সব লোক এখানে, হোলি চলছে। এখন হোলিতে এখন রং খেলা হবে। দেখো এ তো পুরো ভূত, ঠিক আছে? আমি এখনো ভূত হইনি, ভূত হবো মানে এখন আগে পার্টিটা করে আসি, তারপর ভূত হবে। আর এই দেখো মাসি আর মেশো ভূত হয়ে গেছে। আর এই দেখো আমাদের ছোট জামাই ভূত হয়ে গেছে অলরেডি। আর বাবারে, ও তো পুরো একদম এই অবস্থায় পুরো একদম ভূতের থেকে বড় কিছু হয়ে গেছে।
ও মা, কম্বলটা উপরে দিয়ে আসো।
আর ওই দেখো বয়স্ক মানুষটাকে দেখো একবার কি অবস্থা।
এরা তাও ছাড়েনি।
আর এইদিকে তোমাদের গুলো গুলো এই অবস্থা দেখো, গুলো গুলো অবস্থাটা দেখো। আর দিদা তো এদিকে রান্না করতে ব্যস্ত, আর এইদিকে দেখো অবস্থা দেখো, সব অবস্থা এরকম আছে। যাই হোক পরে কথা হবে, আগে পার্টিটা করে আসি, তারপর দেখা যাবে। চলো পার্টি হোক আগে। দাদা বৌদিকে পাওয়া গেছে, এবার দাদা বৌদিকে রং মাখানো চলছে। এই দেখো পুরবি রং বের করছে। এইবার দাদা বৌদিকে বাড়িতে, এইবার দাদা বৌদিকে রং মাখানো হবে। দাদার বৌদি দুজনকে পাওয়া গেছে একসাথে, ঠিক আছে? বলেছিলাম দেবতার মতো দুই দাদা, এক দাদা এক বৌদি। চলো চলো, এই দেখো রং মাখানো চলছে, চলছে রং মাখানো। এই যাই হোক, এরা দুজন আছে বলে আমরা দুজন খুব হ্যাপি আছি। ভগবানের মতো দুটো দাদা বৌদি পেয়েছি। চলো চলো এবার আমি ধরো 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 আমি চলো দাদা। Thank you, happy Holi, thank you বৌদি। হ্যাপি হোলি ও না, চলো বাজার মনে চলো। ও বৌদি হ্যাপি হোলি বৌদি, thank you. চলো হ্যাঁ না না
মিষ্টি দাও, মিষ্টি দাও।
হ্যাঁ মিষ্টি নিতে আর দাদা বৌদি মিষ্টি তোমার জন্য বাড়ির জন্য নিয়ে এসেছিলাম আমি।
এই যে আমাদের দাদা বৌদি, এই যে আমাদের দাদা বৌদি, হ্যাপি হোলি।
চলো বাজারে বড় দাদা, তুমি বাজার গাড়িটা।
বন্ধুরা দেখো এখানে সবাই রং খেলে ভূত হচ্ছে যে যার মতো, আর ভ্যান ফ্যান আটকে মোটামুটি যাকে পাচ্ছে তাকে রং মাখাচ্ছে। আর এখানে তো প্রচণ্ড ভিড়, যেহেতু বলেছিলাম তোমাদেরকে যে এখানে জেবিএল লাগালে প্রচণ্ড ভিড় হয়, পোকার মতো গিজগিজ করে, সেটা এখন শুরু হয়ে গেছে। এখন ভর দুপুরবেলা দেখো পূরবী রং মাখাতে ব্যস্ত, দেখো পূরবী সবাইকে দেখে দেখে রং মাখাচ্ছে। আর এদিকে তো সব নাচ করতেও ব্যস্ত আছে আর রং খেলতেও গেছে, মনে হচ্ছে এখানে ধুলো ধুলো হয়ে গেছে।
এরকমই একটা ব্যাপার এখানে। দেখো কি অবস্থা, জামা প্যান্ট ছিঁড়ে ভুঁড়ে মোটামুটি সব উপরে তারে ঝুলছে জামা প্যান্ট, আর সবাই যে যার জামা ছিঁড়তে ব্যস্ত, প্যান্ট ছিঁড়তে ব্যস্ত। আর এদিকে তো সব রং খেলা চলছে, দেখো জামা প্যান্ট খুলে মোটামুটি আলাদা রকম ড্যান্স দিচ্ছে। আর এখানে সাউন্ডটা আমি অফ করে রেখেছি, কারণ বক্সের সাউন্ডের জন্য কপিরাইট ক্লেম দিতে পারে, ওর জন্য এখানে বক্সের সাউন্ডটা আমরা অফ করার জন্য আমরা নিজেদের ভয়েস দিতে হলো। দেখো কি সুন্দর ড্যান্স হচ্ছে, দেখো সবাই, দেখো যে যার মতো মুরগি সেজেছে কেউ, কি অবস্থা, এখানটা একটা আলাদাই রকম ব্যাপার। তারপরে সব ডিজে বাজছে, আর এইদিকে মোটামুটি দেখো সবাই নাচছে, বাচ্চা কাচ্চা দিয়ে শুরু করে সবাই, মহিলারাও নাচছে। আর এখানে রং তো বিভিন্ন রকমের রং, এখানে রঙের দোকানে যত যা রং ছিল সব বাটি ধরে গামলা ধরে সব ঢেলে দিচ্ছে মাথায়। আর একজনের ঘাড়ে একজন উঠে কী ড্যান্স দিচ্ছে দেখুন একবার, ওরে বাবা ওরে বাবা, এটা সে আলাদাই ব্যাপার, এটা আলাদাই
তো এই যে বৌদি, বৌদি আর আমি খুব এনজয় করছি। হ্যাপি হোলি সবাইকে, অনেক অনেক হ্যাপি হোলি। আর দেখো পিছনে স্যারেরা বসে আছেন, সবাই মিলে খুবই এনজয় করছি, যাতে এখানে কোনো ঝামেলা সৃষ্টি না হয় তার জন্য স্যারেরা বসে আছেন, যাতে এখানে ঝামেলা সৃষ্টি হলে স্যারেরা সে ঝামেলা আটকে দিতে পারে। আর তারপরে দেখো এখানে বৌদিকে সবাই রং মাখাচ্ছে, বৌদি সবাইকে রং মাখাচ্ছে, মানে প্রচণ্ড পরিমাণে মজা। আর এই দেখো এখানে আমরা চার ভূত বসে আছি, আমাদের অবস্থাটা একটু দেখো, দারুণ মজা হচ্ছে, মানে সবাই মিলে খুব এনজয় করছি। এই যে আর এক ভূত চলে এসছে, সবাই মিলে খুবই এনজয় করছি। এই যে দাদা দাঁড়িয়ে ছিল, আর এই দেখো সবাই একটু দেখো, শুধু দেখো এরকম রং খেলা কাদের কাদের ওখানে হয় একটু কমেন্ট করে জানাও। এই রং খেলতে খেলতে আবার বোতল থেকে জল নিয়ে সবাইকে ছুঁড়ে মারছে। দেখো কি সুন্দর একটা পরিবেশ, মানে এখানে সবাই আজকের দিনটাতে যার মনে যতই কষ্ট থাকুক আজকের দিনটাতে সবাই এত এনজয় করে, এত এনজয় করে যে বলে বোঝানো যাবে না। রং খেলা মানেই নেতাজি পল্লী বাজারের একদম শ্রেষ্ঠ খেলা,
একটা আলাদাই উৎসব এখানটায়। এই উৎসবের ইসে যাই হোক, দাদা বৌদি কোনোদিন আমাদের এখানে খুব একটা আসেও না। দাদা আসে ঠিকই, কিন্তু বৌদি কোনো সময় আসে না। বৌদি আজকে এখানে এসছে, দেখছে আমাদের এখানটা খুব আনন্দ হচ্ছে, বৌদিও এখানটা অনেকটা আনন্দ উপভোগ করছে। আর দাদা তো বছরে আসে কিন্তু বেশিক্ষণ দাঁড়ায় না। আর এই দেখো আমাদের একটা বাইক নাচ দিচ্ছে, দেখো কত সুন্দর। আর মোটামুটি রং খেলে এখানে মোটামুটি আলাদাই একটা ব্যাপার, সব মোটামুটি দেখো কারুর গায়ে জামা নেই, সব একেবারে ভূত, পুরো একদম খতরনাক ভূত। এখানে কোনো ঝুট ঝামেলার কোনো সৃষ্টি নেই, এখানটায় কোনো সব শান্তিপ্রিয়ভাবে সব কিছু হয়। ও জেবিএলটা আমরা প্রতি বছরই এখানে লাগানো হয়।
তো গাইজ এই ছিল আজকে আমাদের হোলি ব্লগ। আর এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটা অনেক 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 সাবস্ক্রাইব করবে, আর এইভাবেই আমাদের পাশে থাকবে। টাটা।